আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। এখন এই যে সকাল ছয়টা দশ বাজে। তা আমি তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছি। আমি উঠছি সেই পাঁচটার সময়। এখন এই যে রান্নাঘরে চলে আসলাম। তা আমি রান্নাঘরে আগেই এই যে ভাত বসায় রেখে গেছি। এখানে যে নুডলস সিদ্ধ করে নিছি, এই যে এখানে গরুর মাংস ভিজায় নিছি, এখানে যে তরকারি কাটাকুটি চলছে। তো আগে আমি নুডলসটা রান্না করে নিব, কারণ মেয়ে স্কুলে যাবে, তারপরে টিফিনে দিয়ে দিতে হবে। তাই তো ভাতটা বসায় দিছি। এত সকালে কেউ বলতে পারেন যে এত সকালে ভাত কেন, কারণ গ্যাস থাকে না, তাই আগেই বসায় দিলাম। হয়ে গেলে আর সমস্যা নাই, ঠান্ডাটাও খাওয়া যাবে ওভেনে গরম করে। তো দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি থাকছে। আর এই যে সামনে এখানে আমাকে হেল্প করছে। এই তো আমার নুডলসটা হয়ে গেছে। এখানে মুরগির মাংস বেশি করে দিয়ে রান্না করে নিলাম। বাচ্চাদের অনেক পছন্দ, বাচ্চারা প্রত্যেক দিন সকালে নাস্তায় রুটি খেতে চায় না, তা আমি এক এক দিন এক একটাই করে দেই। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। ওদিকে ভাত হচ্ছে। গ্যাস চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করে রান্না করতেছি। এটা করে আবার দুপুরের জন্য, রাতের জন্য আমি একবারই তরকারি রান্না করি, তরকারি বসায় দিব। নুডলসটা এখন নামায় নিব, নামায় মেয়ের স্কুলের টিফিন বক্সে দিয়ে দিব। সব কিছু রেডি করব, তারপরে তরকারি রান্না করবো আবার। তো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এই তো নুডলস রান্না করা শেষ, ভাত রান্না করা হয়ে গেছে। এখন এই যে আমি এখানে গরুর মাংস কষায় নিতেছি। তো আর এখানে যে ডাল বসাই দিছি হাতে মেখে। খুবই তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে পাতাকপির ভাপ দিয়ে রাখছিলাম, এটা গরুর মাংস দিয়ে পাতাকপি দিয়ে রান্না করব।
ওদিক দিয়ে ডাল হচ্ছে, হাতে মাখায় এই ডালটা বসাইছি তাড়াহুড়ার জন্য, কারণ সাতটা সাড়ে সাতটা বাজতেই গ্যাস চলে যায়। তো আচ্ছা, রান্নাটা হলে আবার আমি দেখাবো। এই যে যা বলছি তাই হয়েছে, গ্যাস চলে গেছে। এখন যে আমি ইলেকট্রিক চুলাতে বসাই দিছি। এই যে গরুর মাংস দিয়ে পাতাকপি হয়ে গেছে। এখানে এই যে ডাল ভুনা করছি বেশি করে ধনে পাতা দিয়ে। আজকের মতো রান্না বাড়া শেষ। এই যে কালকে এগুলো ধুয়ে দিছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। রান্না বান্না শেষ করে ছাদে চলে আসছি, এগুলো নিয়ে যাবো। রোজার আগে যে কত কাজ থাকে কাজের কোনো শেষ নাই। এগুলো কালকে রাত্রে আমি ধুয়ে ছাদে দিয়ে দিছি, এখন শুকিয়ে গেছে। একটা কাপড় নিয়ে নিলাম, বন্ধ করে। এই যে স্কুল ব্যাগটা ধুয়ে দিছি, অনেক ময়লা হয়েছে। আরেকটা স্কুল ব্যাগ নিয়ে গেছে মেয়ে আজকে স্কুলে, ওটা দিয়ে দিলাম। এখন অনেকগুলো কাপড় দিয়ে দিছি।
এই যে আমাদের ডালিম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।